Hello everyone, আজ বলবো কোন কোন উপসর্গ থাকলে গলব্লাডার স্টোন হতে পারে এবং কোন খাবারগুলি খেলে পাথর গলে যাওয়া সম্ভব, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। গলব্লাডারের পাথর জমছে কিনা তা কিছু উপসর্গ থেকে সাধারণ মানুষও আঁচ করতে পারবেন। তবে যে কোনো সমস্যা চিকিৎসকের সঙ্গে পরামর্শ করতে হবে। তবে কোন কোন উপসর্গ গলব্লাডার স্টোনের কারণ হতে পারে এবার জানুন। যেমন পেটের উপরের দিকে ব্যথা হলে সাবধান হতে হবে। বিশেষ করে যদি ডান দিকে এই ব্যথাটা হয় তাহলে গলব্লাডার স্টোনের আশঙ্কা থাকতে পারে। এছাড়া কোনো কিছু খাবার খাওয়ার পরে ব্যথা শুরু হলে অথবা দুপুরে ভারী কিছু খাবার পর বিকালের দিকে এই ব্যথা হলে তা গলব্লাডার পাথরের সম্ভাবনা উস্কে দেয়। বড় করে প্রশ্বাস নেওয়ার পর যদি পেটে ব্যথা শুরু হয় তাহলে সতর্ক হতে হবে। কখনো কোনো পূর্ব কারণ ছাড়াই হঠাৎ করে পেটে ব্যথা শুরু হয় যার অন্য কারণ খুঁজে পাওয়া যায় না, সেক্ষেত্রে গলব্লাডার স্টোন হতে পারে। সাবধান হন প্রথম থেকেই। তাছাড়া জ্বর একই সঙ্গে বমি বমি ভাব হলে চিকিৎসকের পরামর্শ নিন। আপনার গলব্লাডারে পাথর হওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাছাড়া অতিরিক্ত তৈলাক্ত খাবার খাওয়ার অভ্যাস থাকলে এই ধরনের খাবার খাওয়ার পরও যদি নিয়মিত পেটে ব্যথা শুরু হয় তাহলে সতর্ক হন। 40 বছর বয়স হয়ে গেলেই গলব্লাডারে পাথর হওয়ার বিষয়ে সতর্ক থাকুন। ওজন যদি খুব কম সময়ের মধ্যে বৃদ্ধি বা হ্রাস হয় তাহলেও সাবধান হতে হবে। এই ধরনের কোনো উপসর্গ থাকলে চিকিৎসকের সঙ্গে একান্ত পরামর্শ করা জরুরি। এবার যেমন কোন খাবারগুলি খেলে আপনি সুস্থ থাকতে পারবেন, যেমন হলুদ। পেটের সমস্যা একটাই জম কাঁচা হলুদ। হলুদে আছে অ্যান্টিঅক্সিডেন্টের গুণ যা পিত্তরসকে ঠিক রাখে। রোজ সকালে খালি পেটে মধুর সঙ্গে কাঁচা হলুদ মিশিয়ে খান, এতে শরীর ভালো থাকবে। এছাড়া লেবুর রস, পেটের রোগ সারাতে লেবুর বিকল্প কিছুই নেই। লেবুর রসে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। গলব্লাডার স্টোন আটকাতে লেবুর রস খেতেই হবে। সকালে খালি পেটে লেবুর রস মিশিয়ে এক গ্লাস জল খান। তাছাড়া নারকেল তেল, নারকেল তেল পিত্তথলির পাথর দূর করতে কাজে লাগে। 3 চামচ নারকেল তেলের সঙ্গে 1 থেকে 4 গ্লাস আপেলের রস, 5 কোয়া রসুন এবং 1 টুকরো আদা থেতো করে খান। তারপর দেখুন এর ম্যাজিক। এই মিশ্রণ খেলে কিন্তু পাথর গলে যায়।